বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব যে আপনার পাপ অনুযায়ী পরজন্ম অর্থাৎ আপনার পুনর্জন্ম কোন যোনিতে হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, কমেন্টে সবাই শ্রী হরিবিষ্ণু অবশ্যই লিখবেন। সর্বপ্রথম আমাদের এটা জানা দরকার যে সত্যি কি পুনর্জন্ম হয়? তাহলে এর উত্তর অবশ্যই হ্যাঁ। উদাহরণ দিয়ে আপনাদের বলে দিই, যখন কোনো শিশু জন্ম নেয় তখন হয়তো কোনো বাচ্চা হিজড়া রূপে জন্ম নেয়, আবার কোনো কোনো বাচ্চা কোনো দোষ নিয়ে জন্ম নেয়। যেমন ধরুন না, কোনো বাচ্চা জন্ম থেকেই অন্ধ হয়, বোবা হয়, আবার কেউ প্রতিবন্ধী হয়। তাহলে একবার ভাবুন, এমনটা কেন হয়? এর পিছনে যেমন বৈজ্ঞানিক কারণ রয়েছে, তেমনই স্বাস্থ্য অনুযায়ী কর্মফলেরও নির্ভর রয়েছে। আমি আপনাদের বলে দিই যে ভবিষ্যৎ পুরাণ, গরুর পুরাণ সহিত বিভিন্ন পুরাণ অনুযায়ী পুনর্জন্ম 100% সত্য। আর ভবিষ্যৎ পুরাণ তো কৌরব ও পাণ্ডবদের পুনর্জন্মের কথাও বলে। ভবিষ্যৎ পুরাণে লেখা রয়েছে যে কিভাবে পাণ্ডবরা নিজের কর্ম অনুযায়ী আলাদা আলাদাভাবে জন্ম নিয়েছিলেন। সব মিলিয়ে পুনর্জন্ম মিথ্যে নয়। পুরাণে বলা হয়েছে, যতক্ষণ একটি শিশু তার মায়ের গর্ভে থাকে ততক্ষণ তার আগের জন্মের সব কিছুই মনে থাকে। সে জানে পূর্বজন্মে কি কি পাপ করেছিল। সে এটিও জানে যে আগের জন্মে তার মৃত্যু কিভাবে হয়েছিল। কিন্তু যখনই সে মায়ের গর্ভ থেকে বেরিয়ে আসে আর প্রকৃতির হাওয়া তার গায়ে স্পর্শ করে, তখনই সে আগের জন্মের সব কথা একেবারেই ভুলে যায়। পুরাণ মতে এটি হলো প্রকৃতির নিয়ম। আবার কিছু কিছু মানুষ তো পুনর্জন্ম হবার প্রমাণও দিয়েছে। সব মিলিয়ে পুনর্জন্ম অবশ্যই হয়, এতে কোনো সন্দেহ নেই। পুরাণ বলে আপনাকে ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে জন্ম নিতে হবে যতক্ষণ না আপনি মুক্তি পাবেন, যতক্ষণ না আপনি এই কর্মচক্র থেকে বেরিয়ে আসবেন। কিন্তু এখানে আরও একটি প্রশ্ন ওঠে। প্রশ্নটি হলো এই যে, যেহেতু আমরা মৃত্যুর পর নরকে গিয়ে শাস্তি ভোগ করে থাকি, তাহলে পুনর্জন্ম নিয়ে পৃথিবীতে এসে আবার কেন শাস্তি ভোগ করতে হয়? গরুর পুরাণেও এর উত্তর পাওয়া গেছে। গরুর পুরাণ বলে যে কখনো কখনো কিছু জীবাত্মার কর্ম এতটাই খারাপ হয়ে থাকে যে ওই জীবাত্মাকে নরকে গিয়েও শাস্তি তো ভোগ করতেই হয়, আর সে যখন পৃথিবীলোকে জন্ম নেয় তখন তাকে সামাজিক, মানসিক আর শারীরিক কষ্টও ভোগ করতে হয়। যেমন কোনো নারীর সাথে জঘন্য পাপ করা জীবাত্মা হিজড়া রূপে জন্ম নিয়ে থাকে। একে পুরাণে কর্মফল সিদ্ধান্ত বলা হয়েছে, মানে যেমন কর্ম তেমন ফল। এই কর্মফল সিদ্ধান্ত অনুযায়ী যদি পাপ বড় হয় তাহলে তার শাস্তিও বড় হবে, কষ্টদায়ক হবে। আর যদি পাপ ছোট হয় তাহলে তার শাস্তিও কম হবে। সহজ ভাষায় বলতে গেলে যেমন আমরা গণিতে যোগ বিয়োগ করে ফলাফল বের করি, তেমনই কর্ম সিদ্ধান্ত অনুযায়ী পাপকে যোগ বিয়োগ করে পাপের ফলাফল বের করা হয়। এই সব কথাই পুরাণে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে। এবার চলুন জেনে নেওয়া যাক কোন পাপ করলে কোন রূপে জন্ম নিতে হয়। গরুর পুরাণ অনুযায়ী যে ব্যক্তি নিজের বন্ধু বান্ধবদের সাথে ছলনা বা প্রতারণা করে সেই সব পাপীরা গাধা রূপে জন্ম নিয়ে থাকে। গাধার জীবনকাল 25 থেকে 30 বছর পর্যন্ত হয়। এরপর যে ব্যক্তি নিজের মাতা পিতাকে কষ্ট দেয় সেই সব পাপীরা কচ্ছপ রূপে জন্ম নেয়। কচ্ছপ 10, 20 বা 50 বছর নয়, প্রায় 80 থেকে 120 বছর পর্যন্ত বেঁচে থাকে।
এই পাপের শাস্তি অনেক বড় হয়, কারণ রামায়ণে প্রভু শ্রীরাম তার মাতা পিতাকে সবার প্রথমে পূজনীয় দেবতার দরজা দিয়েছিলেন। এর পরের জনই হলো বাঁদর। বাঁদর রূপে সেই সব প্রাণীরা জন্ম নেয় যারা কারোর বিশ্বাসে আঘাত করে বিশ্বাসঘাতক করে। বাঁদরের জীবনকাল 20 বছরের হয়। বিশ্বাসঘাতকদের পোকামাকড় রূপেও পৃথিবীতে পাঠানো হয়। কৃমিজনিতে সেই সব পাপীরা জন্ম নিয়ে থাকে যারা কারোর জমিয়ে রাখা ধন সম্পত্তি যেমন সোনা, রূপা কিংবা কোনো মূল্যবান বস্তু ছলে বলে কৌশলে চুরি করে। যেসব ব্যক্তি তার আপনজনদের প্রতারণা করে তার লাভ ওঠায়, এমন পাপী জীবাত্মারা পূর্ণজন্মে মৎস্য অর্থাৎ মাছের জনিতে জন্ম নিয়ে থাকে। মাছের সামান্য জীবনকাল 10 থেকে 12 বছর। যেমন কি আপনারা আগেই শুনে নিয়েছেন যে আপনার জীবনকাল কতটা লম্বা হবে তা আপনার কর্মফল সিদ্ধান্তের উপর নির্ভর করে। এর পরের জনি হলো কাক। কাকের জনিতে সেই সব পাপীরা জন্ম নিয়ে থাকে যারা বাড়িতে আসা অতিথিদের অনাদর করে, বন্ধু আর দেবতাকে অসম্মান করে। এরা পরজন্মে 10 থেকে 15 বছর পর্যন্ত কাকের কুৎসিত রূপ নিয়ে জীবনযাপন করে। কাককে না তো কেউ পছন্দ করে আর না কেউ ভালোবাসে, তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়। কারো নিন্দা করা, খারাপ ব্যবহার করা এমন ব্যক্তিরা কীটপতঙ্গের জনিতে জন্ম নিয়ে থাকে। এগুলি এমন এক জনি যেখানে আপনার মধ্যে যতই প্রতিভা থাকুক না কেন, যতই গুণ থাকুক না কেন, আপনি কখনোই সম্মান পাবেন না, আপনাকে পা দিয়ে পিষে ফেলা হবে। উদাহরণস্বরূপ পিঁপড়েকেই নেওয়া যাক। পিঁপড়ের মধ্যেও অনেক ভরপুর গুণ থাকে, ছোট হয় কিন্তু প্রতিভাশালী। সে পড়ে যায় তবুও চলতে থাকে যতক্ষণ না তার লক্ষ্যে পৌঁছায়। কিন্তু মানুষ চলার পথে এটা কখনোই দেখে না তার পায়ের নিচে পিঁপড়ে চলে আসে না তো। গরুর পুরাণে আরও বলা হয়েছে যে অন্যের মঙ্গল কামনা করে, ধর্মকে মেনে চলে, পুরাণকে বিশ্বাস করে, পশু পাখিদের ভালোবাসে, মাতা পিতাকে সম্মান করে, গুরু সেবা করে, সাধু সন্ন্যাসীদের দ্বারা পথ চলে, এমন আত্মারা স্বর্গলোকে যায় আর নিজের জন্য মুক্তির দরজা খুলে নেয়। সেই জন্য গীতাতে বলা হয়েছে কর্মই হলো ভগবান আর কর্মই হলো পূজা। আপনি যতই পূজার্চনা করুন না কেন, কিন্তু আপনাকে আপনার কর্মফল ভোগ করতেই হবে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন যে কর্মফল থেকে দেবতারাও বাঁচতে পারে না, কর্মফল পাওয়া নিশ্চিত। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তো বলেইছেন, হে পার্থ, তুমি কর্ম করো, যদি তুমি যুদ্ধে জয়ী হও তাহলে পৃথিবীতে তুমি রাজ করবে, আর যদি হেরেও যাও তাহলে স্বর্গবাসী হবে। এই সব কথা মাথায় রেখে বলা হয় যে আজ তুমি যা করছো তা কাল তোমাকে ভুগতেই হবে। সেই জন্য আমাদের উচিত সর্বদা ভালো কর্ম করা আর ঈশ্বরের দ্বারা বলা সব কথা মেনে চলা। এই হলো আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন।